আচ্ছা, নতুন বছরে কি কি সুযোগ দিবেন, অতীতে কি কি দিছেন?
অতীত গাড়ি ভাড়া ফ্রি দিছি, ঠিক আছে।
এটা তো প্রবাসীদের জন্য ছিল, আপনি নিজেও প্রবাসী।
এবং এই তিনটা গাভি যদি একজন নেয় তাদের বিশেষ ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বিশেষ সুযোগ আছে, সিঙ্গেল নিলে কোনো সুযোগ দেবো না, বছরের প্রথম ভিডিও, তাহলে সিঙ্গেলও আজকে গাড়ি ভাড়া দিয়ে দেন, সিঙ্গেল নিলেও কিন্তু।
জি, সিঙ্গেলও সুযোগ আছে ইনশাল্লাহ, গাড়ি ভাড়া একটা ফ্রি। হ্যাঁ,
আর এ সকল গাভি কিন্তু দশ ফিট গাড়ি একটার জন্যই লাগবে, হবে না গাড়ি এগুলো যাবে না।
দশ ফিট গাড়ি ছাড়া হবে না, ওই সাত ফিট আট ফিট গাড়ি হবে না কিন্তু, এটা দশ ফিট এগারো ফিট লাগবে
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে আপনার দায়িত্বে কিন্তু পৌঁছায় দিবেন দামাদামির পরে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়, অর্থাৎ বড় বড় প্রথম বিয়ান এবং দ্বিতীয় রাউন্ডের গরুগুলো বেশি থাকে, যার ধারাবাহিকতায় আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল কিছু গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সকল বড় গাভীর বাজার এবং বর্তমান আলম ভাইয়ের বেচা কেনা কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, ব্যবসা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা কেমন হচ্ছে? নতুন বছরে কি বেচা কেনা হয়েছে?
না, নতুন বছরে হয় নাই, তবে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে।
জি,
আচ্ছা, এই কালেকশনগুলো কোথাকার কালেকশন?
এলাকার কালেকশন ভাই, সব আপডেট নতুন কালেকশন।
সব আপডেট কালেকশন নাকি পঁচিশ সালের মালই আবার দেখাচ্ছি?
না না না, নতুন কালেকশন কিন্তু।
আচ্ছা, ছাব্বিশের মাল।
জি,
আলম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন, চার নম্বর খামারটি।
আচ্ছা, নতুন বছরে কয়টা গাভী দেখাবো আলম ভাইয়ের খামার থেকে
গাভি দেখালে তো পনেরো ষোলোটা দেওয়া, এত দেখাবো না, স্যাম্পল তিনটা গাভি দেখাবো।
স্যাম্পল হিসাবে? আচ্ছা, নতুন বছরের প্রথম ভিডিও আলম ভাইয়ের।
জি,
আচ্ছা, কি কি সুযোগ থাকবে বা অতীতে কি কি সুযোগ দিয়ে গাভী বিক্রি করেছেন?
আজকে তিনটা গাভি দেখাবো, দুইটা হয়েছে সেকেন্ড টাইম, একটা হয়েছে ফার্স্ট টাইম। তিনটা গাভিতে একশো কেজি দুধ গ্যারান্টি, একশো কেজি গ্যারান্টি,
একশো কেজি। আচ্ছা, তাহলে তো পাঁচটা সাতটা পালার দরকার নাই, তিনটা পারলেই তো ইনশাল্লাহ সংসার এবং খামার খুব ভালোভাবে চলবে নাকি?
কোনো দরকার নেই, একশো কেজি ইনশাল্লাহ। এবং এক দুই দাঁতের যে প্রথম বিয়ান গাভি, দেখেন এত বড় গাভি দুই দাঁতের হয়েছে, বিশাল গাভি।
আচ্ছা, বিশাল সাইজ গাভী। তাহলে অনেক এলাকায় একশো টাকা লিটার কিন্তু দুধ, একশো কেজি মারলে কিন্তু দশ হাজার টাকা পার ডে ইনকাম।
হ্যাঁ
গরু কয় টাকা খায়?
ইনশাল্লাহ।
না একটা গাভী সাতশো টাকা খাবে, বড় গাভী।
এই তিনটা তিনটা তো সাতশো করে খাবেই,
আচ্ছা, তাহলে দুই হাজার খরচ করলে দশ হাজার কিন্তু ইনকাম আছে, আবার একটা বাচ্চা আছে।
তা তো আছেই অবশ্যই।
আচ্ছা, দুধ যাচাইয়ের সুযোগ আছে,
অবশ্যই যদি বাচ্চা দেওয়ার পর যাচাই করে দহন করে নিতে চায় তা দেওয়া যাবে, অবশ্যই আছে।
তাহলে কি পঁয়ত্রিশের গাভীও আছে নাকি আজকে? আচ্ছা আলম ভাই, দুইয়ের নিচে তো গাভী হবে না।
না দুইয়ের নিচে তিনের নিচেই নাই, হাল আছে হালকা একটু।
আচ্ছা, তিনের নিচেই গাভী নাই। আচ্ছা, নতুন বছরে কি কি সুযোগ দিবেন? অতীতে কি কি দিছেন?
অতীত গাড়ি ভাড়া ফ্রি দিছি, ঠিক আছে।
এটা তো প্রবাসীদের জন্য ছিল, আপনি নিজেও প্রবাসী।
এবং এই তিনটা গাভি যদি একজন নেয় তাদের বিশেষ ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বিশেষ সুযোগ আছে।
জি,
সিঙ্গেল নিলে কোনো সুযোগ দেবো না, বছরের প্রথম ভিডিও, তাহলে সিঙ্গেলেও আজকে গাড়ি ভাড়া দিয়ে দেন, সিঙ্গেল নিলেও কিন্তু।
সিঙ্গেলও সুযোগ আছে ইনশাল্লাহ, গাড়ি ভাড়া একটা ফ্রি। হ্যাঁ,
আর এ সকল গাভী কিন্তু দশ ফিট গাড়ি একটার জন্যই লাগবে, হবে না গাড়ি এগুলো যাবে না।
দশ ফিট গাড়ি ছাড়া হবে না, ওই সাত ফিট আট ফিট গাড়ি হবে না কিন্তু, এটা দশ ফিট এগারো ফিট গাড়ি
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে আপনার দায়িত্বে কিন্তু পৌঁছায় দিবেন দামাদামির পরে।
ইনশাল্লাহ অবশ্যই।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন,
এক নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ, এগুলো কি কি হাতি বলবো?
এটা হাতিই তো ভাই।
আচ্ছা, শুধু সুর হবে না হাতির মতো, আর হাতির মতো কান হবে না, সাইজ কিন্তু হাতি।
হ্যাঁ জি, হাতি, দুই দাঁত প্রথম বাচ্চা দেবে কিন্তু ভাই।
আচ্ছা, তবে এটা তো গাভী। আচ্ছা, দুই দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা, কি জাতের গাভী এটা?
জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আর আরই কয় ফিট আছে ভাই? এটা আনুমানিক দশ ফিট।
তাও তাও তো সাড়ে নয় দশ। জি
আচ্ছা, কমপক্ষে সাড়ে নয় ফিট, বাদ দিলেও যদি নয় ফিট ধরি, আর উচ্চতা কত ফিট আছে এটা আমরা দেখাই দিই দর্শকদের।
জি, সাড়ে হ্যাঁ,
আমি একটু কাছে যাই, এই দেখেন, দেখা যায়, এই দেখেন হাত তুললে মনে হয় দেখা যায়, বিশাল সাইজের গাভী আলম ভাই।
ডবল রিডবল বডির গাড়ি ভাই এটা।
আচ্ছা, এগুলো রিডবল বডির গাভী, একটু বসে নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেই শান্ত ভাই, নাভি কম্বল নাই গরুর কিন্তু, দেখেন সেই শান্ত।
নাভি টাভি হবে না তো? আচ্ছা, একটু বসেন, ওলানে একটু বসেন। আচ্ছা, সময় আছে কতদিন?
এখন আঠারো থেকে বিশ দিন সময় আছে।
এই দেখেন, এই জুনির থেকে পালান করছে।
হ্যাঁ, এটা চেনাবে, ওলানে পড়বে, এত পালান হবে।
আচ্ছা আচ্ছা, এত পালান হবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাটজারা গনিয়ে মার কিন্তু চল্লিশ চল্লিশ কেজি দুধ হয়েছে মার।
আচ্ছা, মায়ের হলে কি মেয়ের হয়?
অবশ্যই হবে, তার গুণগত দেখা লাগবে আবার।
আচ্ছা, আবার মেয়েও জাতের হতে হবে।
হ্যাঁ, জাতটা কি দেখছেন তো,
আচ্ছা, এখনো সময় আছে, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে নাকি?
আঠারো থেকে বিশ দিন জার্নিং করবে বাংলাদেশের চৌষট্টি জেলা। হ্যাঁ,
আচ্ছা, আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় টাকা কিভাবে দিবে?
তাও দেওয়া যাবে। এটা সর্বনিম্ন এক লাখ টাকা বায়না করতে হবে।
পঞ্চাশ হাজারে হবে না?
না না, এই গরু তো পঞ্চাশ হাজার হবে না।
আগে তো দশ বিশ হাজারে আপনি বাচ্চা বের করে দিতেন, তবে এই গরুতে হবে না।
হ্যাঁ দিছি, এই গরু তো হবে না।
আচ্ছা, দুধ মারবে কেমন এই প্রথম বিয়েনে?
এটা প্রথম বেনে তিরিশ প্লাস হবে, তিরিশটা গ্যারান্টি থাকবে এটা।
তিরিশটা গ্যারান্টি আছে এই পোলেটিতেই।
হ্যাঁ, কোয়ালিটিতেই
আচ্ছা, যারা দুধ দেখে নিতে চায় তাদের জন্য বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে
আর যারা গাভী বিশ্বাস করে কিনবে তাদের জন্য কি কোনো সিকিউরিটি নাই?
অবশ্যই। সিকিউরিটি যদি স্ট্যাম্পে সই করতে চাই স্ট্যাম্পে সই, যদি কয় যদি সাদা চেক নেবে তাও দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে, ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাঙ্ক চেকে দেবো।
মাথায় নষ্ট, দেখি ওলান টোলান।
হ্যাঁ দেখছেন তো স্বাধীন কি,
আচ্ছা, বাড়ি পারতিছে, এখনো আঠারো বিশ দিন থাকলে কিন্তু এগুলো সব কভার হয়ে যাবে।
এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে।
এই দেখেন লেস টেস অনেক শর্ট।
হ্যাঁ, জাত গরু, জাত গরুর বৈশিষ্ট্য দেখেন, হাঁটুর উপরে লেজ থাকতে হবে।
আচ্ছা, দাম, আচ্ছা দাম কত চাচ্ছেন আলম ভাই?
এটা দাম চাইলে ভাই সাড়ে পাঁচ লাখ টাকা, চার লাখ আশি হাজার।
একটু মাথার দিকে যান তো দেখি কত বড় গাভী। এই দেখেন, আচ্ছা, দাম কত চাচ্ছেন?
সেই হইছে দেখেন চার লাখ আশি।
চার লাখ আশি।
জি, সর্বোচ্চ দামে, হালকা সুযোগ আছে প্রত্যেকটাতে,
আজকের সর্বোচ্চ দামি গাভী এটা। দরদামের কি সুযোগ দিবেন? প্রত্যেকটাতেই আছে, গাভী কিনলে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি আছে।
অবশ্যই ফ্রি আছে।
আচ্ছা, এ সকল গাভী কি সচরাচর পাওয়া যায়? দুই দাঁতের এত বড় গাভী
এটা তো মনে হয় পাবনাতে একটাই আছে এখন বর্তমানে মনে হয়।
আপনার কাছে?
কারণ আপনার কি মনে হয় আছে কি আর?
আচ্ছা, আমি দুই দাঁতে এত বড় গাভী এই মানে আজকে তো প্রথম ভিডিও করতেছি, ছাব্বিশ সালে তো আর করতে পারি নাই, গত বছর দেখছি, এবছরে এটা প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম।
চার লাখ আশি দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আশি। জি, আলোচনার সুযোগ আছে,
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ আরো একটি হাতি সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এই গাভীগুলো আসলে ফুললি রেডি হয় নাই, রেডি হলে সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ অবশ্যই, এগুলো এক একটা গরু মনে করেন বিশ দিন করে সময় আছে ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এই ধরনের গাভী কিন্তু আলম ভাইয়ের খামারে আমরা অনেক দেখছি।
এই অ্যাভেলেবল আমি কিনে থাকি ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, তাহলে তো এর রেকর্ড জেনে কিনছেন নাকি?
জি অবশ্যই।
যেহেতু গ্রাম থেকে কেনেন, এর প্রথমের রেকর্ড কত আছে?
হ্যাঁ, এটা ছাব্বিশ সাতাশ প্রথমেই দুধ দিছে কিন্তু।
প্রথম ল্যাকটেশনে দিছে।
জি
আচ্ছা, গেরস্তর কার্ড টার্ড দেখছেন, আশপাশে খোঁজ নিছেন, আচ্ছা সব যাচাই করেই কিনছেন, তাহলে তো দুধে গ্যারান্টি দেবো এবার নাকি?
অবশ্যই কাঠ দেখে। হ্যাঁ জি, এটা তিরিশ প্লাস বত্রিশ তেত্রিশ দুধ হবে কিন্তু, তিরিশটা গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? শান্তশিষ্ট হবে তো নাকি?
হ্যাঁ শান্তশিষ্ট।
এখন প্রেগনেন্টের বয়স কেমন?
এটা এখনো মোটামুটি মনে করেন আঠারো থেকে বিশ দিন সময় আছে ভাই।
আরো আঠারো থেকে বিশ দিন।
হ্যাঁ দেখেন সেই শান্ত কিন্তু, একটুকু পা তুলবে না।
আচ্ছা, একটু ঘুরায় দেন তো দেখি শান্ত কেমন। আচ্ছা, কিছু বলবে না। আচ্ছা বসেন, ফ্যান ট্যান একটু দেখান।
দেখেন এই দেখেন দুধের পাইপটা কি।
আচ্ছা, সাপ্লাই পাইপ, বাট জরায়ু একটু টানেন তো চামড়া দেখি, সব ভরে যাবে নাকি?
হ্যাঁ, বাচ্চারও গ্যারান্টি। দেখেন এগুলো ভরবে তারপরে, হ্যাঁ সব ভরবে তারপরে বাচ্চা দেবে।
পিছন থেকে একজন একটু দেখান, সময় আছে এই জন্য আসলে বোঝা যাচ্ছে না, এগুলো সব ভরে যাবে।
দেখো হ্যাঁ এগুলো এগুলো ভরবে তারপরে কিন্তু আঠারো থেকে বিশ দিন সময় আছে।
আচ্ছা, এখনো কতদিন? এটাও আঠারো থেকে বিশ দিন নিরাপদে সারা বাংলাদেশ জার্নি করবে।
জি হ্যাঁ, বাংলাদেশে সব গাভী সারা বাংলাদেশ জার্নি
আচ্ছা, এগুলো গাভে যারা কিনে নিয়ে যেতে চান তাদের জন্য কিন্তু সুবিধাজনক, আবার যারা রেডি করে বিক্রি করতে চান তারাও পারবে, সেরকম ভাবে দাম তাদের কাছে বলে দিবেন তো ইনশাল্লাহ ফোন করলে নাকি?
অনেক ছাড়, অনেক ছাড় হবে, তারাও পারবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
তবে এগুলোর জন্য ফোন করতে হবে যারা ব্যবসায়ী আছেন। এটার দুধের গ্যারান্টি তিরিশটা, তাহলে আগেরটা হচ্ছে তিরিশটা, জোড়ায় ষাট লিটার।
তিরিশটা গ্যারান্টি। জি, ষাট লিটার।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে ভাই চার লাখ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিক্রির দাম? এখনকার দাম তিনশো পঞ্চাশ, যখন ফুল ভরে যাবে তখন কত দাম চাবেন?
জি, এটা দাম চাবো সাড়ে চার লাখ তখন।
আচ্ছা, এখন তিনশো পঞ্চাশ, দরদামের সুযোগ আছে।
জি, দরদামের সুযোগ আছে,
আর যারা ব্যাপারী পার্টি তাদের জন্য ছাড় আছে।
অবশ্যই ছাড় আছে। জি
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
তিন নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, তিনটাই দেখাবো ভাই।
আচ্ছা, এই তিনটাই আজকে দেখাবো। আচ্ছা, দশটা দেখানোর দরকার নাই, তিনটাই কাঁপায় দিবে।
না, হ্যাঁ, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা, নতুন ছয় দাঁত, খিল আছে, Second time.
দাঁতে কয়টা? আচ্ছা, নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে, সেকেন্ড টাইম। আর কতদিন সময় আছে?
এটা মোটামুটি এখনও ষোলো থেকে সতেরো দিন সময় আছে।
আচ্ছা, প্রায় সব গরুই কিন্তু দুই সপ্তাহের উপরে টাইম আছে।
জি, এটাও জার্নি করবে, বাচ্চারও গ্যারান্টি, এটাও রেকর্ড জেনেই না।
আচ্ছা, এটাও জার্নি করবে, বাট জরায়ু, এর রেকর্ড জেনে কেনেন নাই। আচ্ছা, এটার কত কেজি দুধ মারছে প্রথমে?
এটা প্রথম বিয়ানে তেইশটা পর্যন্ত দিল, এবার পঁচিশ প্লাস হবে, পঁচিশটা গ্যারান্টি।
আচ্ছা, তাহলে তো একশো লিটার দুধ হলো না ভাই, সেটা কিন্তু দেখানো হলো না।
না না ভাই, যেটা দেখাবো সেটা দেখানো হয় নাই। না, কথাবার্তা চলতেছে, অযথা দিয়ে লাভ নেই, ওটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, কথাবার্তা চলতেছে নাকি? আচ্ছা, ওইটা কত লিটার দুধ হবে যেটা দেখাতে চাইছিলাম?
ওটা ওটা চল্লিশটা হয়তো ভাই, এত দুধের ভাই দেখতেইছেন তো ওই পাশে।
এত দুধের গাভী। আচ্ছা, ওটা কিন্তু কাস্টমাররা দেখতেছে।
জি, পঁচিশ
আচ্ছা, এটা তাহলে পঁচিশটা গ্যারান্টি, তাহলে ষাট ষাট তিরিশ তিরিশ ষাট আর পঁচিশ কত হলো?
পঁচাশি।
পঁচাশি লিটার তিন গাভীতে গ্যারান্টি।
জি, এটা দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার, দুই লাখ নব্বই হাজার টাকা দাম।
দাম কত চাচ্ছেন এটার? দুই লাখ নব্বই।
জি
এটার ছোট করে দাম চাওয়া যায় না, দাম দরের সুযোগ আছে।
ভাই, দাম দর করা যাবে। জি, চা দাম
দুইশো নব্বই চাওয়া দাম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven nine five nine six five four five seven.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো নতুন বছর নিয়ে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা নতুন বছরের শুভেচ্ছা দিবেন না?
একটা নতুন বছর তো শুভেচ্ছা আছেই, দর্শকরা যে যেখান থেকে গাভী কিনবে সরাসরি আসবে।
আচ্ছা, অনেকেই হারায় গেছে কিন্তু পঁচিশ সালে, আর ভাইরা কিন্তু টিকেই আছে।
হ্যাঁ, এরকম আল্লাহ যে আমাদের সবাই যে দোয়া করে আমরা যে টিকে থাকি, সৎভাবে ব্যবসা করে এরকম টিকে থাকলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। আর একটা সংক্ষেপে মেসেজ দিবেন, প্রবাসীদের নিয়ে দুইটা লাইন বলবেন, যেহেতু আপনি নিজেও প্রবাসী।
প্রবাসী ভাই, আমি আমি একজন প্রবাসী, আপনি যেন তেন গাভী কিনবেন, কারোর মুখের মিষ্টি কথা গাভী কিনবেন না, আপনার মন মতন আইসা দেখে শুনে গাভী কিনবেন, সেটা আমি হই আরেকজন হোক।
আচ্ছা, আর একটা মেসেজ হচ্ছে প্রবাস থেকে কাউকে ভাই খালু নানা এগুলো বানানো যাবে না।
ওগুলো বানালে আপনার আপনার পকেটের টাকা আপনারই ক্ষতি হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।